বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আজকে আমি আলোচনা করব মিথুন রাশির মানুষ কি ফল পাবেন, মিথুন রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে, বিশেষ করে মিথুন রাশির শিক্ষা, স্বাস্থ্য, মিথুন রাশির অর্থভাগ্য, মিথুন রাশির বিবাহিত জীবন এবং কর্মক্ষেত্র কেমন থাকবে। কারণ জানবেন, বৃহস্পতি বর্তমানে কিন্তু রোহিনী নক্ষত্রে আছে এবং বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে। মঙ্গল কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে, আবার মঙ্গল কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতেই অবস্থান করছে। কিন্তু মনে রাখতে হবে, এতদিন বৃহস্পতি কিন্তু চন্দ্রের নক্ষত্র ছিল। রোহিণী নক্ষত্রটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছিল, কিন্তু বৃহস্পতি এবার মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। এরকম একটা পরিস্থিতিতে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা যারা আছেন তারা কেমন ফল পাবেন? কারণ জানবেন, গ্রহ কিন্তু বিশেষ করে নক্ষত্র, যে নক্ষত্রের উপরে গোচর করে সেই নক্ষত্রের ফল কিন্তু দেয়, অর্থাৎ বেশিটা সেই নক্ষত্রের ফলই কিন্তু গ্রহরা দিয়ে থাকে। তো আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কি কি পেতে চলেছেন। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের জীবনে মনে রাখতে হবে বৃহস্পতির কিন্তু একটা অনবদ্য ভূমিকা আছে। কারণ মিথুন রাশির সপ্তমপতি বৃহস্পতি এবং দশমপতিও বৃহস্পতি। সপ্তম ঘর কোনটা? সপ্তম হচ্ছে ধনু, দশম হচ্ছে মীন। তাহলে আপনার সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি, যে বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশে, অর্থাৎ আপনার সপ্তমপতি এবং দশমপতি অবস্থান করছে দ্বাদশ ঘরে, কিন্তু রোহিণী নক্ষত্রে অবস্থান করছিল, এবার বৃহস্পতি মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। তাহলে বৃহস্পতির এই যে গোচর পরিবর্তন হবে, স্বাভাবিকভাবে সপ্তমপতি এবং দশমপতি যখন দ্বাদশে চলে যায়, মনে রাখতে হবে তখন আমরা ফলটা কি পাই। দেখুন, ফলটা বেসিক্যালি যেটা আপনি পাবেন, এখন যারা ফরেনে আছেন, বিশেষ করে যারা বিদেশে কাজ করছেন, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা, তাদের কিন্তু প্রচণ্ড ভালো হতে যাচ্ছে। তাদের কাজ কিন্তু পার্মানেন্ট হবে, এমনকি আপনি সিটিজেনশিপটাও পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশে আছেন, অনেকদিন ধরে হয়তো চেষ্টা করছেন সেই দেশের সিটিজেনশিপ পাওয়ার জন্যে, নাগরিকত্ব পাওয়ার জন্যে, কিন্তু মনে রাখতে হবে যখন বৃহস্পতি ফেভার না করবে তখন কিন্তু আমরা এই জিনিসটা পাই না। এবং স্বাভাবিকভাবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে সেই যোগটা কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার দশমপতিও সেখানে অবস্থান করছে, সপ্তমপতিও অবস্থান করছে, সে হচ্ছে দ্বাদশে, অর্থাৎ আমাদের বিদেশ দেখাচ্ছে। এবং সে যখন এই মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে, মৃগশিরা নক্ষত্রে, তখন দেখবেন এই জায়গাটা আপনি পাবেন।
কারণ যারা বিশেষ করে দীর্ঘ কয়েক বছর ধরে বিদেশে আছেন বা অনেক চেষ্টা করছেন, কারণ আমাকেও অনেকে বলে শাস্ত্রীজি অনেক বছর হয়ে গেল অনেক চেষ্টা করছি, বাট কোনোভাবে আমি সিটিজেনশিপটা কিন্তু এখানকার পাচ্ছি না। আমি অনেক রকমভাবেই চেষ্টা করছি, কারণ আমি দীর্ঘ 10 বছর 12 বছর কেউ 15 বছরও আছে। তো যাই হোক, তাদের জন্য একটা আগাম সুখবর দিচ্ছি, আপনার কিন্তু সেই যোগটা তৈরি হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আপনার এই সময় কিন্তু যারা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসার সাথে যারা যুক্ত তাদের ব্যবসা দারুণ যাবে, দারুণ যাবে ব্যবসা। যে কোনো ব্যবসার সাথে যারা যুক্ত এই রাশি বা এই লগ্নের মানুষ, মিথুন রাশির ক্ষেত্রে আমি বলছি, তাদের ব্যবসা কিন্তু ভীষণ ভালো হবে, এই ক্ষেত্রে কোনো দ্বিমত নেই। এখন যে কোনো ব্যবসা যাই করবেন আপনার সেটা কিন্তু ভালো হবে। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে রাখতে হবে, যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে ঢুকবে তখন যেটা আমাদের সবথেকে আলোচ্য বিষয় জানবেন, কর্মের ক্ষেত্রে কিন্তু একটা স্থায়ীকরণ তৈরি হয়। কারণ মঙ্গল যেটা আমাদের দেয় সেটা কিন্তু আমাদের স্থায়িত্ব দেয় বেশি করে, অর্থাৎ একটা পার্মানেন্ট। অনেক মানুষ তো চায় যে আমার চাকরিটা যাতে একটা পার্মানেন্ট হয়ে যায় বা চাকরি ক্ষেত্রে যাতে আমাকে ছাঁটাই না হতে হয়। এই চাকরিতে ছাঁটাই হওয়ার ব্যাপারটা কিন্তু খুব বেশি থাকে না। যখন বৃহস্পতির মতন গ্রহ আপনার মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, আপনি নিশ্চিত ধরে রাখুন চাকরিতে কিন্তু আপনার ছাঁটাই হবে না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, যারা চাকরি মানে নেই এই মুহূর্তে, কোনো কর্মের সাথেই যুক্ত নেই, কারণ দেখুন আপনার দশমপতিও কিন্তু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির একটা এই রাশি লগ্নের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। কারণ আপনার কর্মপতিও বৃহস্পতি, আপনার সপ্তমপতিও বৃহস্পতি, অর্থাৎ ব্যবসা যে দেখছে সে কিন্তু আপনার কর্মটাও দেখছে। তো স্বাভাবিকভাবে সে যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ কাউকে কিন্তু কর্মহীন অবস্থায় থাকতে হবে না। যদি আপনি একটু চেষ্টা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু কাজটা পাবেন এবং কাজ কিন্তু আপনার থেমে থাকবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো শরীর স্বাস্থ্যের বিষয়। দেখুন এই মুহূর্তে শরীর স্বাস্থ্যের বিষয় যদি এক কথায় বলা যায় তাহলে আমি বলবো শরীর স্বাস্থ্য কিন্তু খুব বেশি খারাপ হওয়ার কথা না। বিশেষ করে কিছু কিছু সময় আপনারা আগের কোনো অতীত কোনো ভুলের জন্যে বা অতীতের কোনো খারাপ কাজের জন্যে আপনি কিছু সময় হয়তো মানসিক টেনশনের মধ্যে থাকতে পারেন, মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকতে পারেন, নচেত আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে বিশেষ কোনো প্রভাব আসবে না। যারা একটু ওল্ড এজ মানুষ আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো একটু সুগার ফল করার একটা ব্যাপার থাকতে পারে। সুগার, যাদের একটু সুগার আছে তারা খাওয়া দাওয়ার প্রতি একটু বাড়তি নজর দিন, ডক্টরের পরামর্শ মতো দিন যাপন করুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা রিল্যাক্স পাবেন। বিশেষ করে যাদের সুগার আছে তারা কিন্তু একটু মান্যতা দেবেন কথাটার। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনাদের চোখের কোনো না কোনো সমস্যা কিন্তু আসতে পারে। অর্থাৎ চোখের যারা সমস্যা অলরেডি ভুগছেন, মানে চোখের জন্যে একটু বেশি কেয়ারফুল হবেন, বেশি সেন্সিটিভ হবেন।
কারণ চোখের কিন্তু কোনো না কোনো টুকিটাকি কোনো আহামরি কিছু না, টুকিটাকি কোনো সমস্যা কিন্তু চোখের ক্ষেত্রে আসতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আলোচনা করব এই বৃহস্পতির জন্য। দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার মিথুন রাশির কিন্তু চতুর্থে আছে, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, কন্যা। তো স্বাভাবিকভাবে দেখুন, মিথুন রাশির যেহেতু চতুর্থে দৃষ্টি আছে বৃহস্পতির, অর্থাৎ আপনার সুখের জায়গায় কিন্তু ভাটা পড়বে না। কারণ জানবেন, বৃহস্পতি আপনার যে ঘরগুলোতে দৃষ্টি দেবে সেই জায়গাগুলো কিন্তু আপনার ভালো হবে। তাই স্বাভাবিকভাবে আমি বলবো আপনার সুখের জায়গা, ফ্যামিলির জায়গাটা কিন্তু ভালো হবে। মিথুন রাশির পরিবারের থেকে এখন আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনার কোনো বিপদ আপদ হলে পরিবার আপনার পাশে থাকবে, পরিবারের কিন্তু সুখ শান্তি এখন বজায় থাকবে। এই সময় বিভিন্ন ভূমিজ সম্পত্তি কেনা, বাড়িঘর নির্মাণ করা যারা করতে চাইছেন তারা এখন এই সময় করে নিতে পারেন, বা কোনো ফ্ল্যাট কেনা বা কোনো গাড়ি কেনা, মানে সুখের যত রকমের সরঞ্জাম হয় সেটা কিন্তু আপনার বজায় থাকবে, এইটুকু বলতে পারি। পারিবারিক খুব বেশি অশান্তি এখন আপনাকে আর পোহাতে হবে না। নেক্সট গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির উপরে আছে, যেটা কিন্তু মিথুন রাশির ষষ্ঠ স্থান। স্বাভাবিকভাবে আপনার ষষ্ঠে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তো এই সময় যেটা আপনাকে আমি আগেই বললাম যে শরীর স্বাস্থ্যটা কিন্তু অতটা খারাপ হওয়ার কথা না, কারণ ষষ্ঠ থেকে দেখুন আমাদের রোগ ব্যাধি এইগুলো আমরা বিচার করি, আবার শত্রুটাও কিন্তু বিচার্য বিষয়। তো সেই হেতু আমি বলবো শত্রুর জায়গাটা অনেকটা কমে আসবে বা রোগ ব্যাধির জায়গাটা কিন্তু এখন অনেকটা কিন্তু আপনার কম হবে। তবে মনে রাখবেন বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার অষ্টমে পড়েছে, তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু কোনো ফাটকা ইনকাম আসতে পারে, যে কোনো ফাটকা ইনকাম। কারণ অষ্টমী বৃহস্পতি দৃষ্টি মানে যে কোনো ফাটকা ইনকাম, হঠাৎ করে কোনো অর্থ পাওয়া, হঠাৎ করে কোনো মানুষ থেকে কোনো গিফট পাওয়া, হঠাৎ করে আগের কোনো অর্থ আপনি পেয়ে যাওয়া, হঠাৎ করে কোনো জায়গা থেকে অনেক টাকা পয়সা লাভ করা, এই জিনিসগুলো কিন্তু আপনি পাবেন। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ পেতে চলেছেন। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।